আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Mitsubishi Lancer EX। এই গাড়ি দেখার পরে যার Lancer গাড়ি পছন্দ হবে না সে আর বাংলাদেশের মার্কেট থেকে গাড়ি কিনতে পারবে না। এই গাড়িটা একেবারে রিকন্ডিশন কন্ডিশনে কিন্তু আমাদের কাছে পাবেন। গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট একেবারে অরিজিনাল অবস্থা আছে। ইভেন বডির পার্টিশনগুলো এখন পর্যন্ত অরিজিনাল পেস্টিং অবস্থা আছে, কোনো ডিসকালার বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। সামনে হেডলাইটগুলো স্টক, একেবারে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট কিন্তু আপনারা পাবেন। দেখেন যে নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ, একদম ফ্রেশ অবস্থা। অনেক সময় দেখবেন যে আর্ট করা থাকে, মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। বাম সাইডের হেডলাইট স্টক, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট। প্রত্যেকটা গ্লাসই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্লাস কিন্তু আপনারা পাবেন। চারটা চাকা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যালয় রিম সহকারে আছে। আর বডিতে সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই, একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। ভিতরের কন্ডিশনটা দেখেন যে মাশাআল্লাহ একদম ফুলি ফ্রেশ। অ্যান্ড্রয়েড প্লেয়ার, উপরে আর একটা ডিসপ্লে আছে কিন্তু, দুইটা মনিটরের ব্যবহার করা হয়েছে। ফুললি লেদার সিট কভার সহকারে কমপ্লিটলি রেডি অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ভিতরের ইন্টেরিয়র এক্সটেরিয়র আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। চারটা চাকা নতুন আছে গাড়ির সাথে। প্রত্যেকটা গ্লাসে কিন্তু অরিজিনাল মিটসুবিশির গ্লাসগুলো কিন্তু আপনারা পাবেন। দেখা যাচ্ছে ব্যাকলাইটগুলো গাড়ির সাথে যে জেনুইন ব্যাকলাইট আছে, মনোগ্রামগুলো অরিজিনাল মনোগ্রাম। ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থা আছে। অনেক সময় কিন্তু নাম্বার প্লেট করে দেখেন যে সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু একদম ফ্রেশ অবস্থায় এই গাড়ির সাথে পাবেন। সাইডের পার্টিশনগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো অরিজিনাল পার্টিশন কিন্তু, কাজে এই গাড়ির কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু আপনারা পাবেন না। আর যেহেতু শুরু থেকে তেলে চলা, আমি এটা পুরোটা খুলে দেখাই। শুরু থেকে যেহেতু তেলে চলা, দেখেন যে কখনোই কিন্তু সিএনজি কনভার্সন হয়নি, অরিজিনাল কালারের ভিতর আছে। মানে সেকেন্ড হ্যান্ড মার্কেটে এত ফ্রেশ গাড়ি কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো যারা গাড়ি চিনবেন বা যারা নিবেন তারা আসেন, গাড়ি দেখেন, দেখলে চিনতে পারবেন ইনশাল্লাহ যে এর থেকে ফ্রেশ গাড়ি মার্কেটে আপনারা পাবেন না। ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে। চারটা চাকার গ্রিপ দেখেন যে নতুন কিন্তু ইনস্টল করা রয়েছে, চারটা চাকাই অ্যালয় রিম সহকারে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড আলহামদুলিল্লাহ কিন্তু ফুললি ফ্রেশ অবস্থা। আর এই গাড়ি কিন্তু হিউজ লেগ স্পেস, আপনারা খুব কমফোর্টেবল ভাবে বসতে পারবেন। আর স্পেশালি এই কালার কিন্তু অনেক আনকমন একটি কালার, মানে দেখতে অনেকটা স্কাই ব্লু টাইপের মনে হলেও এটা কালার কিন্তু মেটালিক সিল্ক। আপনি স্কাই ব্লু একটা গাড়ি পাশাপাশি রাখলে কিন্তু এটার সাথে মিলবে না। Metallic silk colour, first party শুরু থেকে, আর এটা শুরু থেকে তেলের গাড়ি। ভিতরটা দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার ব্যবহার করা হয়েছে এবং কিন্তু এটা কিন্তু রেকর্ডার সহকারে পাবেন, ফ্রন্ট ভিউ এবং ব্যাক ভিউ রেকর্ডার সহকারে পাবেন। সিলিং কিন্তু একেবারে নতুন গাড়ির মতন। ভিতর বোর্ডগুলো দেখেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে, মাশাআল্লাহ খুবই অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটি। মাইলেজ দেখাই লাভ নাই, এটা প্র্যাকটিক্যালি দেখতে হবে, কারণ মাইলেজ এমন একটা ব্যাপার হয়েছে যে মাইলেজ দেখলেই মানুষের মনে হয় যে এটা টেম্পারিং করা। আগে গাড়ির কন্ডিশন দেখতে হবে, তারপর মাইলেজের সাথে মিলাইতে হবে যে না মাইলেজের সাথে কন্ডিশন যায় কিনা। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
টিন বডি বলে না, এগুলো টিন বডি, একদম অরিজিনাল কালার। যদি আসার পর মনে হয় অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে, কোনো মানে ড্যামেজ হিস্টোরি এই গাড়ি পাওয়া গেছে, তাহলে গাড়ির দাম দেওয়া লাগবে না, মালিকানা আমার টাকা দিয়ে করে মালিকানা বদলি করে আপনার বুঝিয়ে দিব, গাড়ি হ্যান্ড ওভার করে দিব। ভিতরে পেস্টিংগুলো সব অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। পেস্টিংগুলো সাইডের ভিতরে যে অরিজিনাল পেস্টিং, জাপানিজ পেস্টিং কিন্তু ওই সাইডটাও অরিজিনাল জাপানিজ পেস্টিং সহকারে একেবারে পাওয়া যাবে। কোথাও কোনো স্ক্র্যাচ, ভাঙা চূড়া, জোড়া তালি কিন্তু দেয়া নাই, একদম টিপটপ কন্ডিশনে। গাড়ির সাথে স্টক ইঞ্জিন গিয়ারবক্স সহকারে পাবেন। মানে আফটার মার্কেট বলতে এই গাড়িতে আছে শুধু উপরে একটা ডিভিডি লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, যা আছে অথেন্টিক অবস্থায় আছে, অরিজিনাল অবস্থায় আছে। দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি তেলের গাড়ি, নিশান মিটসুবিশি ল্যান্সার ইএক্স। তো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে চোদ্দ লাখ নব্বই হাজার টাকা। প্র্যাকটিক্যালি আসলে কিছু সম্মান করা যাবে। আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নম্বরে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।